بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
চার মাস মানে একশো বিশ দিন, তাই না? চার মাস মানে তিন চারে বারো, একশো বিশ দিন। একশো বিশ দিনে কি হয় জানা আছে? রুহ দিয়ে দেওয়া হয়। তার মানে তখন একটা জীবন্ত পেটে, যদিও এক কিলো বা তার কম ওজন হোক না কেন, তার তারও কম হতে পারে, কিন্তু তাতে কি দেওয়া দেওয়া হয়েছে? রুহ সঞ্চারিত করে দেওয়া হয়েছে। রুহ যখন দিয়ে দেওয়া হয়েছে তখন ওই মাতৃগর্ভে যে বাচ্চাটা রয়েছে সেটা আমার মতো আপনার মতো জীবন্ত মানুষ, জীবন্ত মানুষ। সুতরাং জি হ্যাঁ, এই অবস্থায় কেউ যদি বাচ্চা নষ্ট করে তাহলে জীবন্ত মানুষকে খুন করলো। একটা অতিরিক্ত মশলা বলে দিলাম সংক্ষেপে, সে খুনি, খবরদার, সাবধান। দুই নম্বর কথা, যখন প্রাণ চলে এসছে, যার হায়াত চলে এসছে, সে যদি মারা যায়, পেটে মারা যায় আর বাইরে মারা যায়, তার জানাজা পড়তে হবে। তার জানাজা কি করতে হবে? পড়তে হবে। অধিকাংশ আইম্মাই কেরামদের মতে। সেই জন্য আলহামদুলিল্লাহ সৌদি আরবে কি হয়? জানাজা হয়। এটা হচ্ছে সুন্নতের কাছাকাছি ফতুয়া। আর দেশের যে ফতুয়াটি রয়েছে মযহাবি ফতুয়া, তাতে রয়েছে যে না, বা ভূমিষ্ঠ হওয়ার পরে কান্না করে যদি উঠে বা নড়ে উঠে তাহলে জানাজা পড়তে হবে। ফতুয়াটি দুর্বল, শক্তিশালী দলিল ভিত্তিক ফতুয়াটা আমল করে সতর্কতামূলক চার মাস একশো বিশ দিন হয়ে গেলে জীবিত বাচ্চা মারা গেছে মায়ের পেটে, আর সে মৃত জন্ম নিক অথবা জীবিত জন্ম নিক, যে কোনো অবস্থায় কী করতে হবে? জানাজা পড়তে হবে। জানাজা জানাজা পড়া ফরজে কিফায়া। দুই নম্বর কথা হচ্ছে আকিকা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, আকিকা দেওয়া, যখন প্রাণ চলে এসছে, হায়াত চলে এসছে, তখন আকিকাও দেওয়া যাবে। সপ্তম দিন আসেনি তারপরও আকি দেওয়া আকিকা দেওয়া যেতে পারে। কারণ ওলামারা বলেছেন যে আকিকার জন্য কোনো মানুষের বেঁচে থাকা শর্ত নয়, হায়াত শর্ত নয়। হ্যাঁ, সে প্রাণ পেয়েছে, হায়াত পেয়েছে, এটাই তার জন্য যথেষ্ট। সুতরাং আকিকা কেউ করলে করতে পারে। আল্লাহু আলাম।